সমন্বয়ক টোকাইদের আমরা রুখে দেব। শব্দটা দেখেন, সমন্বয়কদের বলা হতো জাতির হিরো, সেই জাতির হিরোকেই এখন টোকাই হিসেবে আখ্যায়িত করে তিনি বলছেন যে সমন্বয়ক টোকাইদের আমরা রুখে দেব। জেলায় জেলায় ডিসি অফিসের অফিস থেকে এই সমন্বয়কদের টেনে হিচড়ে বের করার জন্য সবাই প্রস্তুত হন। শুধু তাই নয়, সচিবালয় থেকে এদেরকে টেনে হিচড়ে বের করতে হবে। যদি এই ঘোষণা বাস্তবায়ন কার্যক্রম শুরু হয় আগামীকালকে থেকে বা শুরু থেকে, তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? এখন কেন বরাবর ডক্টর ইউনূস তিনি মানে অপরদিকে ব্যারিস্টার রুমিন ফারহানা বলছেন ডক্টর ইউনূস শুধু তিনি এবং তার কিছু পোষ্য ছাত্র, তিনি তাদের কথা শুনেই আসলে সবকিছু সিদ্ধান্ত নিচ্ছেন, যেখানে বাংলাদেশের অধিকাংশ জনগণ তারা মনে করছে ডিসেম্বরেই নির্বাচন হওয়া উচিত, কিন্তু তিনি তার পোষ্য ছাত্রদের বাহিরে গিয়ে কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সার্বিক জনপ্রিয়তা ছিল দশ মাস আগে, দশ মাস আগে এই সার্বিক জনপ্রিয়তার প্রধান একটা কারণ ছিল আওয়ামী লীগ তানাকে ধরছিলেন। ইভেন আওয়ামী লীগ সরকার দেখেন যেই যেই ইস্যুগুলো নিয়ে ডক্টর ইউনূসকে ধরছেন বা তৎকালীন সময় তাকে আইন আদালত মামলা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করাইছিলেন, সেই একই জিনিস আজকে সবাই খোঁটা দিচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রাষ্ট্র ক্ষমতায় আসার পর এই কাজগুলো সবার আগে তিনি সারিয়ে নিয়েছেন। গ্রামীণের নামে তিনি কি বলা হয় যে একটা ভার্সিটির লাইসেন্স নিয়েছেন, ইভেন জনশক্তি রপ্তানি বা আদম ব্যবসায়ীর লাইসেন্স নিয়েছেন, বিভিন্ন ছয়শো ছেষট্টি কোটি টাকা কর তিনি মাফ করে দিয়েছেন, নোবেল পুরস্কার পাইলে এটার কর দিতে হবে না, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করেছেন। ইভেন সমন্বয়কদের যে গ্রুপ বা দল এনসিপি, সেই এনসিপি খুল্লাম খুল্লা প্রকাশ্যে অপ্রকাশ্যে তিনি কন্টিনিউ সমর্থন দিয়ে যাচ্ছেন। আর নির্দিষ্ট একটা দল যাদের এখনো নিবন্ধন হয় নাই তাদের কথাই এই সরকার চলছে দাবি করে বিএনপি বলেন, গণ অধিকার পরিষদ বলেন, আরো যে দলগুলো আছে ছোট বড় সকলেই কিন্তু নানান দুরভিসন্ধি দেখছেন। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সর্বশেষ ঈদের জামাতের আগে যে বক্তব্য ছিল সেই বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু নানান আলোচনা সমালোচনা রাজনৈতিক দলগুলো করছে। এর মাঝখানে তিনি দেশের বাইরে গিয়েছেন, তো এই চার দিনের সফর শেষে তিনি ফিরে আসবেন, কিন্তু যে পরিস্থিতি ঘোলাটে আকার ধারণ করছে সেই পরিস্থিতি কোন দিকে যাচ্ছে?
হাসিনা ঘনিষ্ঠ, শীঘ্রই দেশে ফিরবেন হাসিনা, দাবি সাদ্দাম হোসেনের। চ্যাম্পিয়নদের মতো বাংলাদেশে ফিরতে চলেছেন হাসিনা। গোপন ডেরা থেকে জি চব্বিশ ঘন্টার সঙ্গে কথা সাদ্দামের। সাদ্দাম হোসেন আওয়ামী লীগের ছাত্র সংগঠনের সভাপতি। বাংলাদেশে জনগণের সরকারই প্রতিষ্ঠিত হবে দাবি সাদ্দামের। আগামী এপ্রিলে কোনো ভোট হবে না, ওটা প্রহসন, এমনটাই দাবি করেছে সাদ্দাম।
কবে ফিরছেন?
শেখ হাসিনার প্রত্যাবর্তন হবে এবং ঐতিহাসিক প্রত্যাবর্তন হবে। প্রত্যাবর্তন অনিবার্য। শেখ হাসিনা চ্যাম্পিয়নের মধ্যে বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন।
জানতে চাইবো যে খুব স্পষ্টভাবে গতকাল আমরা দেখলাম বাহাউদ্দিন হাসিনা ঘনিষ্ঠ, তিনিও দাবি করেছিলেন যে হাসিনা দ্রুত ফিরছেন। আর এবার সাদ্দাম হোসেন ছাত্রলীগের সভাপতি, তিনি স্পষ্ট জানিয়ে দিলেন যে হাসিনা তো শুধু ফিরছেন এমনটা নয়, একেবারে বহাল তবিয়তে ফিরবেন এবং গ্র্যান্ড ওপেনিং হবে, গ্র্যান্ড প্রত্যাবর্তন হবে।
দেখো, সাদ্দামের একটা কথা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং ইঙ্গিতপূর্ণ। শেখ হাসিনার প্রত্যাবর্তনের কথা গতকালই জি চব্বিশ ঘন্টার কাছে জানিয়েছিলেন বাহাউদ্দিন নাসিম, আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক। আরও এক ধাপ বাড়িয়ে সাদ্দাম হোসেন ভারতের কোনো টেলিভিশন চ্যানেলের মাধ্যমে এই প্রথম মুখ খুলতে দেখা গেল সাদ্দাম হোসেনদের। আত্মগোপন করে রয়েছেন তিনি ডেরা থেকে। তিনি বললেন চ্যাম্পিয়নের মতো প্রত্যাবর্তন হতে চলেছে শেখ হাসিনার। কিন্তু কি উপায়, কিভাবে ফেরার কথা বলছেন, কেন এতটা কনফিডেন্ট, সেই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে তৈরি হয়েছে। বেশ কিছু কার্যকারণ সম্পর্ক অবশ্যই তার মধ্যে রয়েছে এবং বেশ কিছু ইঙ্গিতপূর্ণ আবহাওয়াও কিন্তু নতুন করে বাংলাদেশের মাটিতে তৈরি হয়েছে।
তুমি জানো যে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে এই মুহূর্তে ইউনূস সরকারের সম্পর্ক একেবারেই ভালো নয়। নির্বাচনের জন্য তারা ক্রমাগত চাপ দিচ্ছিলেন এবং অবশ্যই অবশেষে দেখা গেল যে ডক্টর ইউনূস তিনি এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের কথা ঘোষণা করেন, কিন্তু আওয়ামী লীগের তরফ থেকে দাবি করা হচ্ছে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচনই হবে না। আর তার মধ্যেই এই বিস্ফোরক বয়ান, এই বিস্ফোরক দাবি, যেখানে বলা হচ্ছে শেখ হাসিনা ফিরবেন এবং চ্যাম্পিয়নের মতো ফিরবেন, অত্যন্ত ইঙ্গিতপূর্ণ।
একেবারে অত্যন্ত ইঙ্গিতপূর্ণ। এবং শুধু এখানেই তিনি থেমে থাকেননি, তিনি আরো অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন যা এই মুহূর্তে বাংলাদেশে যারা এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার চালাচ্ছেন তাদের চাপ বাড়াচ্ছেন এই এই সাদ্দাম হোসেন। এবং তিনি ঠিক আরো কি বলেছেন চলুন আপনাদেরকে দেখাই।
এই সরকারের বিদায় করার ব্যাপারে বাংলাদেশের জনগণ এবং আন্তর্জাতিক মতৈক্য আরো ধীরে ধীরে বাড়বে বলে মনে করি। দেখুন, সময় এটির প্রমাণ হবে যে রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যায়, এবং যারা মনে করে যে বাংলাদেশের রাজনৈতিক ক্যালেন্ডার দশ মাসের মাধ্যমে ফলাফল নির্ধারিত হবে, আমরা প্রমাণ করবো যে তারা বোকার স্বর্গে বসবাস করছে। আওয়ামী লীগ, বাংলাদেশ ছাত্রলীগ অবশ্যই বিজয়ীর বেশি প্রত্যাবর্তন করবে এবং আমাদের লড়াই সংগ্রাম যেটি রয়েছে, লড়াই সংগ্রামের ধারাবাহিকতায় অবশ্যই আমাদের কৌশলগত সিদ্ধান্ত আছে। অবশ্যই নেতাকর্মীদের নিরাপত্তার বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে, কারণ আমরা কোনো গণতান্ত্রিক শক্তিকে মোকাবেলা করছি না, আমরা মোকাবেলা করছি যারা খুন করেই এই রাষ্ট্র ক্ষমতা দখল করছে। আমরা তাদেরকে মোকাবেলা করছি যারা আইন কানুন, গণতান্ত্রিক মূল্যবোধ এ ধরনের কোনো ধ্যান ধারণায় বিশ্বাস করে না। আমরা তাদেরকে মোকাবেলা করছি যাদের হাতে অস্ত্র রয়েছে, যারা জঙ্গি গোষ্ঠীকে ব্যবহার করছে, যারা প্রশিক্ষিত সন্ত্রাসী গোষ্ঠীকে লেলিয়ে দিচ্ছে বাংলাদেশের গণতন্ত্রকে আমি জনগণের বিরুদ্ধে। আমাদের কৌশল রয়েছে, আমাদের লড়াই রয়েছে, আমাদের সংগ্রাম রয়েছে এবং ইনশাআল্লাহ আমরা এই বিজয়ী হবো।
দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্টের পর এই প্রথমবার কোনো গোপন ডেরা টেরা নয়, একেবারে প্রকাশ্যে প্রথম সুপার এক্সক্লুসিভলি কোন টেলিভিশন চ্যানেলে মুখোমুখি ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। আর এই মুহূর্তে যে ইন্টারভিউ মৌমিতা চক্রবর্তী নিয়েছেন দেখাচ্ছেন জি চব্বিশ ঘন্টার পর্দায়, এটা একেবারে সুপার এক্সক্লুসিভ। এই প্রথম কোন টেলিভিশন চ্যানেলে তিনি সাক্ষাৎকার দিয়েছেন এবং এই প্রসঙ্গে আমরা শুনলাম তিনি বলছেন যে একটা স্বৈরাচারী সরকারের পতন হবে, কোনো গণতান্ত্রিক সরকারের নয়। মৌমিতা,
এবং তুমি বোধহয় শুনেছো যে তিনি যে ইঙ্গিত দিলেন যে তাদের রণকৌশল রয়েছে এবং নেতা নেত্রীদের নিরাপত্তার কথা ভেবে এবং অবশ্যই স্ট্র্যাটেজির কথা মাথায় রেখে তারা সবটা খোলসা করতে চাইছেন না, কিন্তু খুব শীঘ্রই তারা চ্যাম্পিয়নের মতো ফিরতে চলেছেন, অত্যন্ত কনফিডেন্টলি জানালেন সাদ্দাম। খুব স্বাভাবিকভাবেই এরপরেই কিন্তু প্রশ্ন জাগছে যে সাদ্দামের এই যে দাবি সেটা কি শুধুই দাবি নাকি তার পেছনে কোনো পরিপ্রেক্ষিত, কোনো প্রেক্ষাপট তৈরি হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক যে অঙ্ক, সেই অঙ্ক কিন্তু বলছে বেশ কিছু হাওয়া পরিবর্তন বা আবহাওয়া পরিবর্তনের কথা। এবং তিনি ইন্টারেস্টিং ওয়েতে তিনি বলছেন যে জনগণের হাতেই ক্ষমতা ফিরে যাবে, জনগণের মাধ্যমেই অভ্যুত্থান হবে। কিসের ইঙ্গিত দিচ্ছেন সাদ্দামরা, সেই প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়েছে। এবং কারণ এত বড় দাবি তিনি যখন করছেন সেই দাবির পেছনে অবশ্যই কারণ থাকে। তাকে যখন প্রশ্ন করা হয় যে তাহলে কি সময়টা এপ্রিলের ফার্স্ট উইকের আগেই, তিনি কিন্তু বলেছেন খুব শীঘ্রই এবং ঐতিহাসিকভাবে ফের শেখ হাসিনার প্রত্যাবর্তন হতে চলেছে বাংলাদেশে।
একেবারে মৌমিতা, অনেক ধন্যবাদ আপাতত আমাদের সঙ্গে থাকার জন্য। গত চব্বিশ ঘন্টায় দু দুটি সুপার এক্সক্লুসিভ ইন্টারভিউ আপনাদেরকে দেখিয়েছি, গতকাল বাহাউদ্দিন আর আজ একই সঙ্গে আরো এক হাসিনা ঘনিষ্ঠ।
বিভিন্ন সূত্র থেকে খবর পাচ্ছি যে ইংল্যান্ডে গেলে আওয়ামী লীগের প্রতিরোধের মুখে পড়তে পারেন প্রফেসর ইউনূস। সেটাকে কেন্দ্র করে নানা ধরনের কর্মসূচিও বাতিল করা হয়েছে।
কীরকম প্রতিরোধে পড়বেন, আবার ইংল্যান্ডে গিয়ে তারেক রহমানের সঙ্গে তার বৈঠক করার ইচ্ছা রয়েছে, বিএনপির তরফ থেকে সেই ব্যাপারে নিশ্চিত করে হ্যাঁ বলা হয়নি, সেটাই বা কোন দিকে গড়াবে। আবার প্রশ্ন উঠেছে এটা প্রফেসর ইউনূসের রাষ্ট্রীয় সফর নাকি ব্যক্তিগত সফর, সেরকম বিতর্কও তৈরি হয়েছে, নানা রকমের আলোচনা চলছে। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে দুটো বিষয় সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টা আওয়ামী লীগের বাধার মুখে পড়তে পারেন কিনা ইংল্যান্ডে গিয়ে, কারণ ইংল্যান্ড আওয়ামী লীগ বেশ শক্তিশালী আমরা জানি। আবার তারেক রহমানের সঙ্গে বৈঠকটা তার হয় কিনা, এই দুটো গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা বিতর্ক উঠেছে যে প্রফেসর ইউনূসের এই সফরটা রাষ্ট্রীয় সফর নাকি ব্যক্তিগত সফরকে রাষ্ট্রীয় মর্যাদা দেয়া হয়েছে, রাষ্ট্রীয়ভাবে তিনি সফরটা করছেন, সেরকম একটা প্রতিবেদনও তৈরি করেছে বিবিসি বাংলা। যে সরকারি সফর হলেও এবারে এই সফরে বেশি গুরুত্ব পাচ্ছে রাজার কাছ থেকে প্রধান উপদেষ্টার হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণের বিষয়টি, অর্থাৎ ইংল্যান্ডের রাজা তৃতীয় চার্লসের কাছ থেকে হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন, সেটাই মূলত মূল উদ্দেশ্য এই সফরের এবং সেটা তার ব্যক্তিগত অর্জন, সেটাকেই বিবিসি উল্লেখ করছে যে রাষ্ট্রপতি মানে রাষ্ট্রীয় সফর হলেও তার এই ব্যক্তিগত অর্জনের ব্যাপারটাকেই সব থেকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। সরকারি বার্তা সংস্থা বাসস বলছে সফরকালে বাকিংহাম প্যালেসে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করবেন তিনি, এ সময় চার্লসের হাত থেকে হারমোনি অ্যাওয়ার্ড তিনি গ্রহণ করবেন। গত চৌঠা জুন ঢাকায় ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব এই বিষয়টা স্পেশালি উল্লেখ করেছিলেন। বিবিসি বলছে যে একে সরকারি সফর বলা হলেও সফরে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণই সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে। যদিও ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয় ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে একটি দ্বিপাক্ষিক বৈঠকের কথা জানিয়েছে, কিন্তু সেটি কবে কখন হবে এখন পর্যন্ত, সফর যখন শুরু হয়েছে তখন পর্যন্ত নিশ্চিত হয়নি, এমনটা বলছে বিবিসি। সেই এইসবের মধ্যেই আর একটা আলোচনা তৈরি হয়েছে, সেটা হচ্ছে লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে একটি বৈঠকের সম্ভাবনা রয়েছে। ঢাকায় বিএনপির গুরুত্বপূর্ণ সূত্রগুলো জানিয়েছে মিস্টার ইউনূসের তরফ থেকে এমন একটি বৈঠকের বিষয়ে আগ্রহ প্রকাশ করা হয়েছে, অর্থাৎ প্রফেসর ইউনূস নিজেই আগ্রহ প্রকাশ করে বিএনপিকে জানিয়েছেন যে তারেক রহমানের সঙ্গে তিনি বৈঠক করতে চান, যদিও সরকারের দিক থেকে এই ব্যাপারে আনুষ্ঠানিক কোনো তথ্য প্রকাশ করা হয়নি। এর আগেও আমরা দেখেছি যে শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকী তিনি গার্ডিয়ান নিশ্চিত করেছে যে তিনি প্রফেসর ইউনূসকে চিঠি দিয়েছেন, সেই চিঠিটা পর্যন্ত প্রকাশিত হয়েছে। আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সাহেব তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই চিঠি পোস্ট করে দিয়েছেন, কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস সচিব সেটা অস্বীকার করেছেন। তিনি বলেছেন যে টিউলিপ সিদ্দিকীর কোনো চিঠি তারা পাননি। এরকমভাবেই চলছে আসলে সরকারের কার্যক্রমগুলো, এভাবেই চলছে। তারেক রহমানের সঙ্গে দেখা হবে কিনা সেই আলোচনা তো রয়েছেই। প্রফেসর ইউনূস নিজে যেহেতু আগ্রহী, তারেক রহমান আগ্রহী হবেন কিনা বর্তমান জটিল পরিস্থিতিতে, যখন কিনা প্রফেসর ইউনূস বিএনপির সিদ্ধান্তের বিএনপির চাওয়ার বাইরে গিয়ে এপ্রিলের প্রথম ভাগে নির্বাচনের তারিখ সম্ভাব্য তারিখ ঘোষণা করলেন, যেটা বিএনপি চেয়েছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে, এখনও বিএনপি সেই দাবিতে অনড় রয়েছেন। সেরকম প্রেক্ষাপটে যখন বলা হচ্ছে যে প্রফেসর ইউনূস জামাত এবং এনসিপির হয়ে কাজ করছেন এবং জামাত যে এপ্রিলে নির্বাচন চেয়েছিল সরাসরি সেটাই মেনে নিয়ে এপ্রিলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে, সেই পরিস্থিতিতে তারেক রহমান বৈঠক করবেন কিনা সেটা একটা প্রশ্ন সাপেক্ষ ব্যাপার নিশ্চয়ই। দেখা যাক শেষ পর্যন্ত বৈঠকটা হয় কিনা। আরেকটা বড় আলোচনা যে রয়েছে যেটা, সেটা হচ্ছে যে লন্ডনে আওয়ামী প্রতিরোধের মুখে পড়তে চলেছেন ডক্টর ইউনূস, সেরকম তথ্য সামনে এসেছে। এবং সেরকম তথ্য যখন সামনে এসেছে তখন আমরা দেখছি যে দৈনিক ইনকিলাবও নিশ্চিত করছে যে লন্ডনে ডক্টর ইউনূসের নাগরিক সম্বর্ধনা বাতিল করা হয়েছে এবং সেটাকে নিয়ে তারা একটা নিউজও করা করেছে। অর্থাৎ লন্ডনে যে নাগরিক সম্বর্ধনা পাওয়ার কথা ছিল সেই সম্বর্ধনা সহ একাধিক পাবলিক অনুষ্ঠান বাতিল করা হয়েছে যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে না পারে। এমন তথ্য কয়েকদিন থেকে ছড়িয়ে পড়তে আমরা দেখেছি সে সজীব ওয়াজেদ জয় আমেরিকা থেকে ইংল্যান্ডে যাবেন এবং ইংল্যান্ড আওয়ামী লীগকে মোটিফাই করে মোটিভেশনের মাধ্যমে তিনি ডক্টর ইউনূসের বিপক্ষে একটা বড় শোডাউন করার চেষ্টা করবেন, এরকম আলোচনা আমরা কয়েকদিন থেকে দেখে আসছি। সজীব ওয়াজেদ জয় সত্যি ইংল্যান্ডে গেলেন কিনা, ইংল্যান্ডে না গেলেও ইংল্যান্ডে আওয়ামী লীগের অনেক ডাকসাইটে নেতা এখন পালিয়ে রয়েছেন। ইংল্যান্ড আওয়ামী লীগও বেশ জোরদার, পৃথিবীতে যে সব দেশে আওয়ামী লীগের শাখা কর্মকাণ্ড রয়েছে তার মধ্যে অন্যতম শক্তিশালী জায়গা ইংল্যান্ড আওয়ামী লীগ। সেখানে একটা প্রতিরোধের মুখে ডক্টর ইউনূস পড়তে পারেন বলে অনুমান করা হচ্ছে। সেই অনুমান থেকেই তার নাগরিক সম্বর্ধনার অনুষ্ঠানটা বাতিল করা হয়েছে। আরও জানা যাচ্ছে যে একাধিক যার তার যে পাবলিক অনুষ্ঠান সেই অনুষ্ঠানগুলো বাতিল করা হয়েছে। এই সফরে তিনি রাজার কাছ থেকে তার ব্যক্তিগত অ্যাওয়ার্ড গ্রহণ করবেন, হারমোনি অ্যাওয়ার্ড, এবং প্রধানমন্ত্রীর সঙ্গে একটা মিটিং করবেন, সে সেরকমই শোনা যাচ্ছে। কিন্তু বিবিসি যে কথাটা বলছে যে এটা রাষ্ট্রীয় সফর হলেও তার ব্যক্তিগত অর্জন এবং ব্যক্তিগত অ্যাওয়ার্ড গ্রহণ করাটাকেই সব থেকে গুরুত্বপূর্ণ হিসেবে সামনে আনা হচ্ছে। তখনই প্রশ্ন আসে, সফরটা কি রাষ্ট্রীয় সফর নাকি ব্যক্তিগত সফর? যে সফরই হোক তিনি রাষ্ট্রীয় সফরে গিয়েছেন, এটাই এখন বাস্তবতা। কিন্তু সেখানে গিয়ে যদি প্রতিরোধের মুখে পড়েন, বাংলাদেশের সরকার প্রধান হিসেবে তিনি গিয়ে সেখানে যদি যে আওয়ামী লীগ, পতিত আওয়ামী লীগ, সেই পতিত আওয়ামী লীগের দ্বারা প্রতিরোধের সম্মুখীন হন, তাহলে সেটা তার সম্মানের জন্য একটা বড় ধাক্কাই হবে। এখন দেখার বিষয় যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয় কিনা। যদিও আমাদের প্রত্যাশা এরকম কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি বিদেশের মাটিতে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের না তৈরি হোক। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এখনই পরিষ্কার করে বলা যাচ্ছে না। সম্ভাবনা যেহেতু রয়েছে সেহেতু আমাদের নজর রাখতেই হবে যে ওখানে কি হচ্ছে, কোন কোন ঘটনা ঘটছে। দর্শক, আপনার কি মনে হয় ইংল্যান্ডে কি আওয়ামী লীগ প্রফেসর ইউনূসকে শক্ত প্রতিরোধ গড়ে তুলতে পারবেন প্রফেসর ইউনূসের?